এখানে কত করে বিঘা বেচা কিনি হয়?
এই জায়গা দশ হাজার পনেরো হাজার।
কাগজপত্র তো ঠিক আছে।
কাগজপাতি তো ঠিকই আছে, কাগজপাতি না ঠিকলে ঠিকই একজন জমি নেয়।
কাকা, এখানে কেউ যদি বাড়ি করতে চায়, জমি কিনে বা বাগান বা গরু ফার্ম করতে চায়, পারবে না করতে?
হ্যাঁ পারবেন। এ তো বিশাল চর, বিশাল চর।
একটু সহায়তা করবেন না আপনি?
এই জায়গায় আসলে আপনার জমির ব্যবস্থা হবো।
আপনার নাম কি?
আমার নাম নুর ইসলাম,
মোবাইল নাম্বার আছে না?
মোবাইল নাম্বার আছে।
বলেন তো একটু। থাম্বনেল বানাই এটা।
পাঁচটা আমাকে পরে
পাই ওয়েটন পাই ওয়েটন পাই না তো, ওয়েটন পাই না আমি পাইলি ওয়েটন দিছে এলো ইয়ের কাছ, এর কাছ তো দেয়নি, ও আবার দিছে ইয়ের কাছ, তাহলে ওই তো দেয়
পাঁচটা নিচে এই এই পাঁচটা নিচে দেন ওগুলো দেন,
কি এটা
এইটা নেই দিয়া, এইটা নেই মুখে।
এটা নিবি? আরে
এগুলা কত করে কাকা?
একটা পিস
একটা বেশি তো বড় বড়। আর এগুলা
আরে ও এই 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 কি এইটা নেই, এইটা দিয়ে দিয়া না কুচুরি ওই বলবে জানিবি ক
এগুলো বিশটা দশটা
কাকি কেউ দাম দাঁড়া দেবো না?
এই যে
হ্যাঁ দান লার থেকে বল।
কে না রোগা।
দাদি না রেন, দাদি না একটু ভালো হবে না।
হ্যাঁ মা না রে।
না আপনি না রেন, আপনি না সুন্দর ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ দিলে ভালো।
আপনাকে এই চরটার নাম কি?
এটা চরটার নাম হলো চুয়াডাঙ্গা, জেলা মানিকগঞ্জ, থানা দৌলতপুর।
জেলা, থানা? এই চরে কতগুলো ঘর আছে?
ঘর তো ঘরের তো হিসাব, ঘর তো বহুত ঘর আছে।
এখানে বাড়ি ঘর হয়েছে কত বছর ধরে এগুলা?
এক বাড়ি ঘর হয়েছে আরো দুই বছর আগেও হয়েছে, এখনো হইতেছে, সামনে আষাঢ় মাসে আরও হবে। ওভার মানে ভেঙে যাইতেছে, এফার মাসে মানে মানুষ চাপতেছে।
এই চরটা পড়ছে কত বছর হয়?
এই বছর পড়ছে উপরে এই পনেরো বিশ বছর, পনেরো বছর আগে আর কি।
পনেরো বছর হয়ে গেল।
হ্যাঁ,
এই চরে কারেন্ট আছে না?
স্যার করে কারেন্টের মধ্যে ওই যে ওই সাইডে কারেন্ট আছে, ওই যে পুরানে, বুঝছেন না? আমার এখানে কারেন্টটা নাই, আমরা কারেন্টের মানে দরখাস্ত দিচ্ছি, আন্তরিক কোনো খবর হইতেছে না। আমরা পঞ্চাশ ষাট ঘর আইডি কার্ড পর জমা দিছি,
এখানে জমি বেচা কিনে হয় না?
বেচা কেনি হয়।
দলিলপত্র ঠিক আছে না?
দলিলপত্র যারা কেনা বেচা করছে তা বুঝতেছে, আমি তার জমি কিনি নেই।
এখানে কত করে বিঘা বেচা কিনে হয়?
এই জায়গা দশ হাজার পনেরো হাজার টাকা ডিসিমাল।
ডিসমেল।
হ্যাঁ, আবার ওইটু ভিতরে যাবেন আরো বেশি, আবার বাসা মারা যাবেন পঞ্চাশ হাজার টাকা করে হওয়া গেছে। এটা তো নতুন চর, ওই পুরান নেবার গেলে আরো বেশি।
কাগজপত্র তো ঠিক আছে।
কাগজপাতি তো ঠিকই আছে, কাগজপাতি না ঠিকলে ঠিকই একজন জমি নেয়।
বাজার ঘাট করেন কোথায়?
আমরা ওই বাসা মারার বাজার করি,
হাইটে যান না কিভাবে যান?
হাইটে যাই,
কত কিলোমিটার দূর?
এটা মাইলা নেবো।
আর এখানে মালামাল কিভাবে নেন?
মাল ঘোড়ার গাড়িতে আনে, ওই জাফরগঞ্জ থা, জিয়নপুর থা, ওই দৌলতপুর থা, সে ঘোড়ার গাড়িতে, সব ঘোড়ার গাড়িতে আসতেছে। রাস্তাও তো ভালো না, রাস্তাও তো ঠিক করার খুব দরকার। মানে ঘোড়ার গাড়ি যে বালুতে গাড়িয়ে যায়,
কাকা
মানে রড সিমেন্ট যত যা লাগে সব তো এই ঘোড়ার গাড়িতে আসে। আবার নৌকায় আনলি পারেও সেই নৌকা হয় বিরাট বালুর চর মাইরে আসা লাগে।
কাকা এখানে কেউ যদি বাড়ি করতে চায়, জমি কিনে বা বাগান বা গরুর ফার্ম করতে চায়, পারবে না করতে?
হ্যাঁ পারবেন। এ তো বিশাল চর, বিশাল চর।
একটু সহায়তা করবেন না আপনি? যদি আপনার
মানে আমি তো ধরেন আমরা এই গেল বছরে সেই জায়গায় বাড়ি করছি, বুঝছেন না? এই জায়গায় আসলে আপনার জমির ব্যবস্থা হবো।
আপনার নাম কি?
আমার নাম নুর ইসলাম,
মোবাইল নাম্বার আছে না?
মোবাইল নাম্বার আছে।
বলেন তো একটু।
আমি মোবাইল নম্বর মুখস্থ করে পারি না, আমি মোবাইল চালাইরই পারি না।
তাহলে চরটার নাম জানি কি বললেন?
এটার নাম হলো চুয়াডাঙ্গা ধরেন।
আচ্ছা ঠিক আছে, কষ্ট করে।
এ বোকা মুরগি, আমরা একটু ছবি তুলবার পারছিলাম। ছবি ওই যে পেয়েছি, এবার ছোট বলা নিয়ে যাবো নাকি?